এই তো মোটা পেট একদম। দাদা সুন্দর করে ধরো তো, যা হোক করে আস্তে আস্তে ধরো, চওড়া করো।
এই মাছটা জালটা ধর, ওকে ধর, জালটা ধর, তুই ছাড়, বুকে ধর মাছটা।
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পারফেক্ট পারফেক্ট।
এই যে বন্ধুরা, তোমার উদ্দেশ্যে তুমি যে বলেছিলে টেস্টিং এ বসে 10-এর কাতলা ধরার জন্যে, তো দাদারা ধরে দেখিয়ে দিয়েছে, আমাদের হয়নি, ওতে আফসোস নেই, 10-এর কাতলা হয়েছে। দেখি আসুন এবারে কিরকম ছিপ ফেলেন, 10-এর কাতলা ধরেন।
কাঁটা ঘোরাবে তো, কাঁটা দেবে তো, কাঁটা। হ্যাঁ, হ্যাঁ।
মুখটা তুল, এইদিকে সর, মুখটা ওদিকে লাম মেরে চলে না যায়।
হ্যাঁ, ও লাম মেরে
এটা 6-7-এর মাছ।
হাঁটা তুল, হাঁটা।
নিচেরগুলো তোলো। আস্তে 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 বাবা, আস্তে।
এটা 6-7-এর মাছ, 30 নম্বর সিটের।
আরও আছে, দেখি তো। এইটা আমি তুলেছি।
প্রায় তিনটেই পাল্লা, পাল্লার ওপরেই ধরে রাখো সব।
বন্ধুরা একটু জেনে রাখো, এতক্ষণ যা যা দেখলে ভিডিও ফুটেজ সবটাই কিন্তু পুরোনো ভিডিও, যখন এই পাসপুকুরটা চালু হয়েছিল তখনের ভিডিও। জাস্ট তোমাদেরকে আইডিয়া দেওয়ার জন্য যেখানে কি সাইজের মাছ রয়েছে এই ভিডিওগুলো অ্যাটাচ করে দিলাম।
সুদীপ্ত, তোমার ভিউয়ার্সরা কি জানে যে তারা লকেট পাবে?
এ বাবা দাদা, আমি একদম ভুলে গিয়েছিলাম গো।
সে কি তুমি জানাওনি?
হ্যাঁ হ্যাঁ, বলে দিচ্ছি তো। হ্যালো বন্ধুরা, Domjur fishing channel তোমাদের সবাইকে স্বাগত জানাই। তোমরা জানো পর্ণশ্রী সর্দার পুকুরে কম্পিটিশন চালু হতে চলেছে খুব তাড়াতাড়ি, মানে আগামী মঙ্গলবার থেকে, যার প্রাইস রয়েছে 2500 টাকা এবং প্রথম প্রাইস রয়েছে 15,000 টাকা। চতুর্থ প্রাইসটা তোমাদেরকে অরূপ দাই পুকুর কমিটি মেম্বারদের মধ্যেই একজন জানিয়েছিল ভিডিওতে যে চতুর্থ প্রাইসটা সারপ্রাইজ রয়েছে তোমাদের জন্য। তো সেই চতুর্থ প্রাইসটা তোমরা এই মুহূর্তে স্ক্রিনেতে বাঁদিকে ডান দিকে উপর বা নিচে কোথাও একটা দেখতে পাচ্ছ একটা সোনার লকেট। তো এই লকেটটার ওজন বলতে পারো প্রায় 1 গ্রামের কাছাকাছি এবং বাজার মূল্য 10,000 টাকার কাছাকাছি, 10,000 থেকে একটু বেশিও হতে পারে। তো বুঝতেই পারছো তোমরা, প্রায় প্রথম প্রাইজের সমান সমান রয়েছে চতুর্থ প্রাইজ। এই যে চতুর্থ প্রাইজ সোনার লকেটটা, এই সোনার লকেটটা পাওয়া কিন্তু খুব সহজ বন্ধুরা। যেমন প্রথম দ্বিতীয় তৃতীয় প্রাইজ পাওয়ার শর্তাবলী রয়েছে, তোমাদেরকে ওজনে সবচেয়ে বড় মাছটা ধরতে হবে। চতুর্থ প্রাইজ পাওয়ার জন্য কিন্তু সেটা নয়, তোমরা টোটাল যা মাছ ধরবে ওজনে সেটা যদি সবার থেকে বেশি হয় তাহলে তোমরা পেয়ে যাবে চতুর্থ প্রাইজটা। বুঝতেই পারছো খুব সহজ। প্রাইস কত রয়েছে পাশের? মাত্র 2500 টাকা। এই 2500 টাকার থেকে অনেক বেশি দিয়ে তোমরা বা আমরা অনেকেই মাছ ধরতে যাই বিভিন্ন পুকুরে, যেখানে গিয়ে হয়তো মাছ হয় না। সেই জায়গায় এই পর্ণশ্রী সর্দার পুকুরে কিন্তু লাস্ট যে কদিন পাস চলেছে রোজই কম বেশি মাছ খেয়েছে, কারোর না কারোর বড় মাছও হিট করেছে। আমাদেরও বড় মাছ হয়েছিল একটা, 3 3.5-এরই হয়েছিল, বাট বড় মাছ হিট করছে প্রত্যেক দিনই কারোর না কারোর 3, 3.5, 5, 6, এগুলো তো কমন। এছাড়া আমার দেখা এই পুকুরে 30 থেকে 40 পিস, আমি একটু ভুল হতে পারি, তোমরা আমাকে কারেক্ট করে দিও, প্রায় 30 থেকে 40 পিসেরও বেশি মাছ ছাড়া হয়েছিল এখানে, বড় মাছ আমি বলছি 10 কিলোর উপরে। তো সেই মাছের কিছু কিছু মাছের ভিডিও ফুটেজ বা ফটো তোমরা ভিডিওর শুরুতেই দেখতে পেলে। এছাড়া এই কম্পিটিশনের আগে আগে এখানে প্রায় 490 কিলোর উপরে মাছ ছাড়া হয়েছে, সেই মাছেরও ভিডিও তোমাদের দিয়ে দিয়েছি। তোমরা যদি এই পাশের ডিটেলস মিস করে থাকো তাহলে আমার লেটেস্ট যে ভিডিওটা রয়েছে এই পুকুর রিলেটেড, যেখানে মামা মাছ ধরতে গিয়েছিল এবং পাশের ডিটেলস দিয়েছি, সেই ভিডিও তোমরা দেখতে পারো। আই বাটনে এক্ষুনি এখন দেখতে পাচ্ছ স্ক্রিনেতে উপরে ডান দিকে। এছাড়া তোমরা কমেন্ট বক্সে গেলে দেখতে পাবে, ওই ভিডিওটা তোমরা দেখে নিতে পারো। পুকুরের লোকেশনও রয়েছে কমেন্টে পিন করা। 2500 টাকার পাশে গিয়ে তোমরা যদি 15-20 হাজার টাকা কামিয়ে আসতে পারো বা 15,000 টাকা কামিয়ে আসতে পারো, আমার মনে হয় সেটা লাভেরই হবে। আর 2500 টাকা হিসাবে একটা কম্পিটিশান আমার মনে হয় বেশ ভালোই। ডেফিনেটলি তোমরা ভেবে দেখতে পারো যাবে কি না যাবে। আর খুব কাছে কোথায় একটু বলে দিই, এটা হলো বেহালা কলকাতা পর্ণশ্রী। বেহালা থানা থেকে, হাওড়া থেকে তোমরা বেহালা আসবে, বেহালাগামী যে কোনো বাস ধরে নেবে, বারসুয়ান হতে পারে বা যে কোনো বাস, 18 রুটের যে কোনো বাস ধরে নেবে, তোমরা চলে আসবে বেহালা, বেহালা থানা। বেহালা থানায় নেমে অটো করে তোমরা যাবে পর্ণশ্রী। পর্ণশ্রী থেকে খুব কাছে, পর্ণশ্রী কালচারাল মাঠের কাছেই একেবারে পুকুরটা। তো সেখানে গিয়ে তোমরা দেখতে পারো, খুব ভালো পুকুর, খুব ভালো পাস চলেছে। তো তোমরা ডেফিনেটলি একবার দেখতে পারো। বাকি পুরোপুরি তোমাদের উপর, তোমাদের ডিসিশন। যেমনটা তোমরা জানো খুব তাড়াতাড়ি চালু হচ্ছে। আর এখানে প্রাইস কোনো রকম পেন্ডেন্সির ব্যাপার নেই, যেদিন কমপ্লিট হচ্ছে সেদিনই তোমাদেরকে প্রাইস দিয়ে মিটিয়ে দেওয়া হবে। তো প্রাইস কোনো রকম পেন্ডিংও থাকবে না, কিছুই না। তোমরা জানো অনেক পুকুরেই 3-4 মাস পেন্ডিং রেখে দেয় এই সমস্ত প্রাইস, এখানে কিন্তু ওরকম কোনো ব্যাপার নেই বন্ধুরা। তো এই ছিল আজকে ভিডিওটা, আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। যারা যারা সিট বুক করবে প্লিজ প্লিজ একটু Domjur fishing channel নাম নিয়ে বুক করো, যাতে করে পরবর্তীকালে এই পুকুর বা অন্য যে কোনো পুকুরে যদি নর্মাল পাস চলে তোমাদের জন্য কিছু অফার দিতে পারি, যাতে পুকুর মালিকদের ভরসা দিতে পারি যে তোমরা আমাদের ভিডিও দেখে সিট বুক করছো এবং তারা অফার দিলে তাদেরও লাভ হবে এবং তোমাদেরও লাভ হবে, তোমাদের লাভটাও যাতে দিতে পারি আর তারাও যেন খুশি হয়। তো এই কারণে একটু আমাদের নাম নিয়ে তোমরা সিট বুক করো। পুকুর কমিটির মধ্যে বাবলুদা, ভোলাদা এবং ভোম্বলদার নাম্বার তোমরা এই মুহূর্তে স্ক্রিনেতে দেখতে পাচ্ছ, এই নাম্বারে কল করে তোমরা সিট বুক করতে পারো। এছাড়া Domjur fishing channel number হলো 9830518733, এই নাম্বারে ফোন করে তোমরা এই চ্যানেলের কর্ণধার অসীম চৌধুরীর সাথে যোগাযোগ করতে পারো যদি কোনো দরকার থাকে। আজকে ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে তোমাদের সাথে আবারও নতুন ভিডিও নিয়ে। চলো টাটা।